আজকে একটা নতুন ধরনের রান্না করলাম, যেটার নাম হলো কি না chicken কাজু। কিভাবে রান্না করলাম, কেমন করে করলাম, আপনাদের সাথে সবটাই শেয়ার করব। হাই বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের সাথে আমার সাথে আবার দেখা হলো। আমি একটা অন্য কাজে ব্যস্ত, সেই জন্য আমি একটু ব্যস্ত ছিলাম। যাক, আজকে আমি যাইনি কাজটা, আজকে একটু আমি রান্নার দিকে এসেছি। কী রান্না করব দেখুন, আজকে আমি রান্না করছি chicken. Chicken নিয়েছি আমি 700, কাজু নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা আছে, গন্ধরাজ লেবু আছে, পেঁয়াজ আছে। দেখা যাক কী করতে লাগে আমার। প্রথমে চিকেনটাকে আমি মশলা মাখিয়ে নেব। মশলা মাখিয়ে গোলমরিচের গুঁড়ো প্রথমে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি একটু সর্ষের তেলও দিয়ে দেবো। আবারও দেবো, যেটা না দিলে তরকারি একদম বেটেস্ট লবণ। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আদা রসুন পরে দেবো আমি। এবার একটু দেবো আমি এই যে একটা বড় লেবুর রস, এর সঙ্গে আমি মাখিয়ে দেবো। আবারও মাখিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এখন কড়াইতে তেল দিয়ে দেবো। এবারে মাংসের পিসগুলো ভেজে নেব। এবারে ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নেব। চিকেনগুলোকে সব তুলে নেব। পেঁয়াজ কুচোটা দিয়ে দেবো, পুরোটা দিয়ে দেবো। পুরোটা এর সঙ্গে আমি কাজু পেস্ট করে রেখেছি, এর সঙ্গেই দিয়ে দেবো, কষে নেব। আর একবার নেড়ে নেবো।
ভাজা চিকেনগুলো এবারে দিয়ে দেবো। পুরোপুরি আমি পেঁয়াজটা ভাজিনি, দেখুন কালারটা এভাবে থাকবে। আমি এবারে ভাজা চিকেন দিয়ে দেবো। আরও নাড়তে হবে 5 মিনিটের মতো। কাজু কিশমিশের একটা আলাদা গন্ধ আছে, ওটা মরে গেলে তবে আমি আবার মশলাগুলো দেবো। সামান্য ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। নাজ কিচেনকে শেয়ার করবেন, ফলো করবেন, লাইক করবেন আর কমেন্টস করবেন। আজকে আমি রান্না করলাম চিকেন আর কি যেন কাজু। গাটাকে ছলে দেবো, দিয়ে দেবো। মাখাবার সময় দিয়েছিলাম, এবার লাস্টে একটু দিয়ে আমি জল দিয়ে ফুটিয়ে নেব। কাজু লেবু হয়ে গেছে, নামিয়ে নেব। লাস্টে আমার একটু, যেহেতু এটা চিকেন কাজু লেবু বন্ধুরা, এটা আমার কাগজি লেবু দিয়ে আছে। বন্ধুরা দেখুন, যেহেতু এটা চিকেন কাজু লেবু, একটু লেবুও দিয়ে দিলাম নামিয়ে দিয়ে। আপনারা নাজ কিচেনকে শেয়ার করবেন, ফলো করবেন, লাইক করবেন, হ্যাঁ বানিয়ে খেয়ে দেখবেন আর পুরোটাই দেখবেন, স্কিপ করবেন না। আজকে।